হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যায়, মহিলারা আলাদা, পুরুষ আলাদা, মহিলা আলাদা, পুরুষ আলাদা। মহিলা পুরুষ নিয়ে কি একসাথে গান বাজনা করে নাকি? মনে হয় না। এটা আল্লাহ রাসূলের পথ, এইটাই যা। এই জন্য আমি দেশবাসীকে আহ্বান করে যাচ্ছি। আমি বেশি সময় আর অনেক সময় হয়ে গেছে, আমরা র্যালি করবো। তবে আমি অভিনন্দন জানাচ্ছি, সবচেয়ে বেশি অভিনন্দন জানাচ্ছি আজকে খানখানাপুর ইউনিয়নবাসী সঠিক সময়ের মধ্যে এসে আজকে সঠিক জায়গা পূরণ করেছে। এই জন্য আমি সকলকে আজকের এই মা ইসে থেকে জনসভা থেকে সকলকে অভিনন্দন জানাই। আর একটা কথা লক্ষ্য করেন, আমরা ক্ষমতা আসলে আপনাদেরকে কি কি দিতে পারি। আমরা যখন ক্ষমতায় আসব, জাতি ধর্ম নির্বিশেষে সকলের সম অধিকার থাকবে। অন্যান্য দল যেমন তার লোকদেরকে প্রতিষ্ঠিত করেছে, আর আমরা যদি আপনি আমাদেরকে ভোট দেন, কে কোন দলে আছে এটা আমরা দেখবো না। আমরা দেখবো আমরা মুসলমান, আমরা বাংলাদেশি। প্রত্যেকটা বাংলাদেশি, প্রত্যেকটা মানুষের সেবা করা আমাদের ইসলামের দায়িত্ব, কর্তব্য। আপনি আমাকে ভোট না দেন না দেন, তবে আমার দায়িত্ব, নৈতিক দায়িত্ব আপনাকে সেবা করা। আমরা আমাদের পেট ভরবো না কি। আর আর একটা জিনিস থাকবে, যে জিনিসটা আজকে কষ্ট হয়, আন্দোলন করলাম বৈষম্য বিরোধী। আন্দোলন করছি কি বৈষম্য বিরোধী, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আপনি চাকরি পাবেন, আমি টাকা ছাড়া চাকরি পাবো না, নাকি? এটা নিয়ে তো আন্দোলন করলাম নাকি? এখন আন্দোলন করার পর দেখি ওই বৈষম্য বিরোধী আগে ছিল কি তার চেয়ে বেশি আকার ধারণ করছে, তার চেয়ে।